বডি বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা শুধু শুনে এসেছি যে প্রোটিন প্রোটিন প্রোটিন, ঠিক আছে? এখানে তুমি আমাদের বলবে প্রোটিন তো আছেই, কতটা কার্ব আমরা নেব?
তো সব থেকে বড় জিনিস দেখো, Carbohydrate কিন্তু মেন এনার্জি সোর্স, শুধু প্রোটিন দিলে কিছু হবে না। এটা এখন জেনারেশনেরই ভুল সব থেকে বড়, Carbohydrate বন্ধ, প্রোটিন বেশি, আর প্রোটিন মানেই protein powder, এটাই protein body building আর ডিব্বা, এটা তো মেন জিনিস।
protein powder, protein মানে body building, body হবে। হ্যাঁ,
তো আমি এখানে খুব সিম্পলভাবে বলছি, দেখো যারা প্রথম জিমে ঢুকছে বা বডি বিল্ডিং করে, আমাদের বডি বিল্ডিংয়ে দুটো ফেজ হয়, একটা হচ্ছে গেনিং ফেজ, একটা কাটিং ফেজ। তো সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝবো যে কখন কোনটা দরকার? আর দুক্ষেত্রেই ক্যালোরির পরিমাণ আলাদা হবে, গেনিংয়ে একটা ক্যালোরি আর কাটিং আলাদা একটা ক্যালোরি গেল।
কাটিং এক।
তো গেনিংয়ের ক্ষেত্রে আমাদের Carbohydrate কিন্তু দরকার বাবা, Carbohydrate না খেলে বডি হবে না, Carbohydrate খেলে মোটা হয়ে যাবো, Carbohydrate খেলে ফ্যাট হয়ে যাবো, একদমই না। ফাটি ওয়ার্কআউট কাটিংয়েও করতে হবে, গেনিংয়েও করতে হবে। তো সেক্ষেত্রে Carbohydrate গেনিংয়ে আমরা ওভারঅল যে ক্যালোরিটা নেবো, ধরে নিলাম 3000 ক্যালোরি, 5000 ক্যালোরি, যে ওভারঅল ক্যালোরি নিচ্ছি তার মোটামুটি 60% আমাকে Carbohydrate রাখতেই হবে। বাকি 40% যেটা থেকে গেল তার মধ্যে 30% আমি প্রোটিন ইনটেক করবো, বাকি 10% আমি ফ্যাট ইউজ করবো। এটা হচ্ছে গেনিংয়ে চলে গেল। তো আর যদি আমি কাটিংয়ের কথা চলে আসি, কাটিংয়ে তো আমাকে ফ্যাট কমাতে হবে, বডির মাসেলের ওপরে যে ফ্যাটগুলো ধরেছে। এবার জলের ব্যাপারটা আলাদা, স্কিন ওয়াটারটা লাস্টের দিকে, আমি নর্মাল একবারে লাস্ট 3-4 মাসের কথা বলছি। তো তখন আমাকে কিন্তু Carbohydrate কমাতে হবে, প্রোটিনটা বাড়াতে হবে, তখন কিন্তু প্রোটিনের কাজটা বেশি, আর তখন কিন্তু ফ্যাটের কাজটাও বেশি। এটা অনেকে জানে না, বলেও না। একটা আলমন্ড বাদামের এনার্জি কিন্তু অনেক বেশি, ঠিক আছে, অ্যাজ এ ফ্যাট হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেকেই জানে না, ভাবে যে ফ্যাট মানে ফ্যাটটাকে অ্যাভয়েডই করে বলতে গেলে। তো আমরা কাটিংয়ে কিন্তু ফ্যাট রাখবো ডায়েটে। তো সেক্ষেত্রে কাটিংয়ে আমাদের ওভারঅল যে ক্যালোরিটা থাকবে তার ধরে নিই Carbohydrate 40%, 30 থেকে 40% আমি Carbohydrate ওভারঅল ক্যালোরি অনুযায়ী রাখবো। তার বাকি পড়ে রইলো 70%, তার মধ্যে আমি 40% ইউজ করবো প্রোটিন, প্রোটিনটা হাই রাখতেই হবে সেই টাইমে, আর বাকিটা চলে যাবে ফ্যাটে। তো এই রকম ডিভিশন করে সব কিছু। এখন বডি বিল্ডিংটা অনেক মডার্ন, ঠিক আছে, ওই খেয়ে নিলে হবে এই জিনিসটা আমি অন্তত মানি না, আমার কোচও আমাকে এরকম করে শেখায়নি, আমি যেভাবে শিখেছি আমি সেভাবে ইউজ করেছি, তো আমি রেজাল্টও পেয়েছি তার জন্য।
হুম হুম, আচ্ছা।